আজকে সকাল সকাল মা চলে এসেছে, ঢুকে গেছে ভেতরে। মা রেগে যাচ্ছিল, বলে আমি পড়ে যাচ্ছি তুই হাসছিস।
ভাল লাগে না আমার, হেভি লাগে বরবটি ভাজা খেতে।
হেভি হয়েছে।
বাটার।
টুকটাক আজকে অনলাইনে শপিং হয়েছে।
হ্যাঁ।
দিয়ে খেতে পছন্দ করে, তাই জন্য একটু বাটার। তো মা আর আমি দুজনে মিলে মিলে শাড়ি সিলেক্ট করলাম, কি কি আনবো, অর্ডার করবো। আর পুজোর শপিং কিন্তু অলরেডি আমাদের শুরু হয়ে গেছে। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার। রবিবারের এখন বেজে গেছে সকাল 9:30। সকালবেলা উঠে সকালে ঘরের বাসি কাজকর্ম যেগুলো থাকে সেগুলো সেরে জামা কাপড় পাল্টে এই গাছে জল দিতে এলাম। জল দেওয়ার আগে ভাবলাম জামা কাপড়গুলো তুলে ফেলি। আর এখন তোমাদের তো বলেইছি যে এখন আমি ওই জামা কাপড় তুলে নিয়ে ঘরে গিয়ে জড়ো করে রেখে দিই না, এখানেই তুলি, এখানেই ভাঁজ করি। এটা কি বলতো, এখানে একটু সময় যায় ঠিকই, কিন্তু কাজটা না একবারে হয়ে যায়। ওই জামা কাপড় রেখে দেবো, আবার ওই চেয়ারে জড়ো হতে থাকবে। এই তো চলো, পুরো ঝলমলিয়ে রোদ উঠেছে, একটা ঝলমলে সকাল থেকে আজকের দিনটাকে শুরু করি। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। বেজে গেছে এখন 11:30। আমি এখন এই ব্রেকফাস্ট করছি, দুধ পাউরুটি নিয়েছি। আর এই যে আজকে সকাল সকাল মা চলে এসেছে, অন্যদিন তো সেই দুপুর।
হ্যাঁ, অন্যদিন 1টা 1:30 2টোও বাজে এক একদিন, এক একদিন 2:30টাও ঢুকেছি আমি।
হ্যাঁ আজকে হ্যাঁ আমিও ওরকম যাই অবশ্য।
আজকে আমি বলছি তোরটা আলাদা জিনিস, আমি আমি আমার দেরি হয়। আমি আজকে বলছি না, আজ আরো আরো আগে আসার কথা ছিল, ওই ভুল করি বলে, কাজে ভুল হচ্ছে বলে ওই জন্য আরো একটু দেরি হয়ে গেল।
হ্যাঁ
এটা করেছি।
সকাল সকাল চলে এসছে। তো আগে আমি কিছু খেয়ে এসছো? খেয়েছো? আগে আমি এটা খেয়ে নিই, প্রচুর কাজ, প্রচুর। দেখা যাক কী করে সারি। তার মধ্যে আবার তাতানের কালকে পরীক্ষা, ও একেবারে সকালবেলা বই নিয়ে বসে পড়েছে। চলো শুরু তো করি, পরে দেখা যাক। খাওয়া দাওয়া হলো, ফ্রিজ থেকে মাছটা বার করি। এবার বলি কি হয়েছে। আমি তো যথারীতি সকালবেলা যেরকম উঠি সেরকম উঠি। আর এখন না সত্যি কথা বলতে গেলে অত সকালবেলা উঠি না এডিট করার জন্য। আমার ওই 7টা নাগাদ, 7টা 7:30টার সময় উঠলেই হয়ে যায়। কারণ তোমাদের বলা হয়নি, আমি কিন্তু দুধটা আনা ছেড়ে দিয়েছি, মানে দুধটা আনি না। ইন্দ্রই বললো দূর, ও রোজ জ্ঞান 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 করছে, এত পাতলা দুধ, এত পাতলা দুধ, বেকার বেকার আমার পয়সা যাচ্ছে, ছেড়ে দাও। আর সব থেকে বড় কথা, তাতানের যদি দেখতাম খাওয়ার ইয়ে আছে হতো, ও রোজ রোজ টক দই খেতে চায় না, আমার দুধের পর দুধ জমে যাচ্ছে। সেই পায়েস করলাম আগের বার, তাও দুধ জমে যাচ্ছে, মানে খুব একটা খাওয়া টাওয়া হচ্ছে না। তার মধ্যে আবার ও বলছে এরকম পাতলা দুধ, তার জন্য দুধটা ছাড়িয়ে দিয়েছি। এখন আর দুধ আনতে যায় না, টাকা পয়সা মিটিয়ে দিয়েছি। তাই জন্য সকালটা আমার অনেকটা সময় বেঁচে যাচ্ছে, তাই জন্য অত সকালে আর উঠি না। তো উঠেছি, উঠে যথারীতি আমার যা যা কাজকর্ম থাকে সেগুলো সেরেছি, সেরে ঠেরে আমি এডিট নিয়ে বসি।
ঠিক 9:30 10টা নাগাদ ফোন আসলো, পূজা বললো আসবে না, ওর চোখে কি আঞ্জনি হয়েছে আসতে পারছে না। আমি এখানে বাসন কোসন সব গুছিয়ে রেখেছি ওর জন্য, যে ও আসবে ও মাজবে। ব্যাস মাথায় বাজ পড়লো, সঙ্গে সঙ্গে আমি সব ফেলে রেখে আগে আমার ভিডিওর কাজটা কমপ্লিট করে ফেললাম। টাইম শিডিউল করে দিয়েছি, টাইম মতো ওইটা হয়ে যাবে, ব্যাস ওই কাজটা হয়ে গেলে না আমি নিশ্চিন্ত।
আর দে দুটো দে।
এইবার হ্যাঁ না না তোমার কিছু করতে হবে না, পাগল মা বলে দে বাসন মেজে দিই, তুমি বসো, তোমার কিছু করতে হবে না, আমি এখানে ঠিক করে ফেলবো। আর আমি এখানে সব বাসন মাজবো না, এখানে সম্ভব না, যেগুলো যেগুলো লাগবে কিছু থালা হাঁড়ি ঠাড়ি সেগুলোই মাজবো, বাকি আবার রেখে দেবো। আর এদিকে সিঙ্কেও কিছু জড়ো হয়েছে, এগুলো মেজে ফেলবো। তারপর ঘরটাও একটু পরিষ্কার টরিষ্কার করতে হবে। যাই হোক চলো, ভয় পেলে হবে না, ও ঠিক হয়ে যাবে। আগে মাছটা বার করে রাখলাম। বেজে গেছে 12:30। এই এতক্ষণে ঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, বাসন সব মাজেনি, এখানে কিছুটা রেখে দিয়েছি কারণ ওগুলো লাগবে না আমার। ওই যে, আর এখানে দুবারে মেজেছি বাসন, কিছুটা আগে বাসন মেজে উপর দিয়ে ঘরটা মুছে নিয়েছি, তারপরে আবার এই কটা মাজলাম কারণ রাখার জায়গা হচ্ছিল না। আর এখানে একটু বরবটি বসিয়েছি ভাপাতে সেদ্ধ, বরবটিটা আজকে বাটবো। আর এদিকে মা বললো তুই যখন এগুলো আমাকে বলছিল দে আমি ঘর ঝাড় দিয়ে ঘর মুছি বাসন মাজা তোমার কিচ্ছু করতে হবে না, তারপর বললো দে একটু উচ্ছে কুমড়ো কেটে দিয়েছি, হ্যাঁ এটা করতে পারো। তো ওখানে বসে একটু উচ্ছে কুমড়োটা কেটে দিচ্ছে, আর কিছু সবজি কাটাকুটি নেই, যেটুকু আছে একটু মাছের আলু টালু সেটা আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই কেটে নেবো। তোমরা অনেকেই বলেছো বরবটি বাটা করতে, তো আমি কোনোদিন বরবটি বাটা খাইনি, আজকে করলাম। বরবটিটা একটু ভাপিয়ে নিয়ে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলাম। তবে হ্যাঁ আজকে আর আগের দিনের মতো ভুল করিনি, দুবারে করেছি। এখানে কিছুটা বেটে তুলে রেখেছি, আর এই যে এখানে খানিকটা, একবারে করতে গেলেই আবার আগের দিনের মতো অবস্থা হতো। আর এখানে মাছের জন্য আলু বেগুন কেটে রেখেছি, এখানে মাছের মশলাও হয়ে গেছে, আর মাছটা ধোয়াই আছে, নুন হলুদ মাখাবো। মা এখানটা শুয়েছিল স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে,
আরে আমি এরকম চুলটা ছাড়াচ্ছি, আবার তো এই চুলটা এরকম চলে এই
ঢুকে গেছে ভেতরে। ও অল্প একটু কেটেছে, কেটেছে,
মনে হচ্ছে কেটে। হ্যাঁ, এইটাকেই টেনে তোমার লাস্টে বের করে।
হ্যালো,
আর ঘরম করে আওয়াজ হচ্ছে। শোন তুই হাসছিস, সেটা বিপদ হতে পারতো, পুরো মাথা টেনে নিত চুলে।
আরে আমি জানি বিপদ হতে পারতো, কিন্তু আবার হাসি পেলে কি আমি হাসবো না? আমি জানি না বলে কি হাসি পেলে আমি হাসবো না?
এবার দিদুন উঠে বিছানাটা
ও সমানে ওই ঘটনাটা হওয়ার পর থেকে হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে। ওকে বলবো কি, আমারও না কেউ পড়ে গেলে কিংবা আমি নিজে পড়ে গেলেও আমার ভীষণ হাসি পায়। ছোটোবেলায় একবার এমন একবার হয়েছিল, আমার মা কলতলায় পড়ে গেছিলো, আর আমি কি হাসি, আর আমার মা কি রেগে যাচ্ছিল। ও মা, তোমার মনে আছে তুমি একবার কলতলায় পড়ে গেছিলে আর আমি কি হাসছিলাম, আর মা রেগে যাচ্ছিল, বলে আমি পড়ে যাচ্ছি তুই হাসছিস। আমার আবার হেভি হাসি পায়।
হ্যাঁ, আগে খুব পড়ে যেতাম, সত্যি কথা, আগে পড়ে যেতাম।
আমার মা
এইবারও তিনবার পড়ে গেছি। জয় বলে কি তুমি তো পড়েই যাও।
চলাফেরা করে, চলাফেরা করে এখানে গুঁতো খায়, ওখানে ধাক্কা খায়, ওখানে বাড়ি খায়, খেয়েই নিজের দোষটা কারোকে বলবে না, এই তোর জন্য এটা হলো, এই তোর জন্য এটা হলো, অন্যের নামে দোষ দিয়ে দেয়। যাই হোক, আমিও না এরকম কেউ পড়ে টরে গেলে না আমি দুঃখ প্রকাশ করবো কি, আমার হাসি পেয়ে যায়। ও এরকম হয়েছে, দিদুনের সাথে ওরকম হয়েছিল, চুল ডুবে গেছিলো, ও হাসছে সমানে, তারপর থেকে ওর হাসি থামছেই না। এই যে আলু বেগুন দিয়ে ধনেপাতা টমেটো কাঁচা লঙ্কা দিয়ে পমফ্রেট মাছের ঝোল হয়ে গেছে। আর এই হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, আর এই হচ্ছে বরবটি বাটা, আর এখানে ভাত আছে। ব্যাস, এই হচ্ছে আজকে রান্না বান্না। সবাই বলছে দিদি চুলে কালার করো, বাজে লাগছে। সত্যিই তাই, আমার নিজের কাছেও বাজে লাগছে, কিন্তু না আলস্য করে করা হচ্ছে না। এবার আজকে ইন্দ্রর কাছেও বকা খেয়েছি, বলছে কীভাবে রয়েছো অসভ্যের মতো, না আইব্রো করছো না এই করছো, ভালো লাগে না এই সমস্ত, দূর আবার বেরো আইব্রো করতে যাও, বড় বিরক্তির কাজ, কিন্তু না করলে ভালোও লাগে না। দেখি না এবার একটু উঠে পড়ে লাগতে হবে। যাই হোক, 3টে বেজে গেছে, আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে স্নান টান করে চলে এসেছি। আমি যে 3টের মধ্যে সারতে পারবো আমি সেটাও ভাবতে পারিনি। ভেবেছি যখন জানলাম 10টা বাজে, তার তখনও মানে ভিডিওর কাজ পুরো কমপ্লিট হয়নি, ভিডিওর কাজ কমপ্লিট করে ব্রেকফাস্ট করে উঠতে উঠতে 11:30 বেজে গেছে। তখন মা আসলো, তারপরে সব কাজে হাত দিলাম। মা শুধু উচ্ছে কুমড়োটা একটু কেটে দিয়েছে, বাকি সবই আমি করেছি। ঘর মোছা, বাসন মাজা, রান্নাবান্না সব কিছু যে 3টের মধ্যে সেরে আমি স্নান করে আসতে পারবো আমি সেটাও ভাবিনি। আমি তো ভেবেছি আজকে 4টা 4:30 বেজে যাবে, হয়তো আমার স্নানও হবে না, কিন্তু না, ফাইনালি হয়ে গেছে। তো চলো এবার খেতে বসবো। তো মেয়ে আচ্ছা মেয়েকে ভালো লাগবে না তো কাকে ভালো লাগে বল?
যেটা ঠিক সেটার জন্যই তো বললাম।
তাতানের কথা হচ্ছে দিদুন খালি আমার সাপোর্টেই যায়, বলে কি তুমি খালি তোমার মেয়ের সাপোর্টেই যাও।
না, তুমি তো মেয়ে সাপোর্টেই যাবে, এরকম বললো।
ওই তো।
দুটোর মধ্যে তফাৎ আছে।
আচ্ছা আচ্ছা, বাটাটা কেমন হয়েছে?
আমার তো খুব ভালো লাগে, সত্যি কথা, আমার খুব ভালো লাগে, আমার এই দিয়ে খাওয়া যায়।
আমি এই বরবটি বাটা প্রথম করলাম, কোনোদিন করিনি।
বললাম তো আমি নিরামিষ খেয়েছি তাও ভালো লেগেছে। এটা এটা রসুন ফুটেছে আরো ভালো লাগে।
রসুন ছাড়া বাটাবটি খুব একটা ভালো লাগে না।
হুম, কিন্তু বরবটি ভালো লাগে। আমি খেয়ে খুব ভালো লাগে।
ভাল লাগে না? আমার হেভি লাগে বরবটি বাটা খেতে।
আমার এই বাটার বুটার
হেভি হয়েছে, ঠিক হেভি হয়েছে। এই দেখো,
বরবটি বাটা খুব ভালো লাগে। বললাম তো আমার নিরামিষই ভালো লেগেছে।
আমি এই প্রথম করলাম, আমি আবার করবো তাহলে। তুমি যে আগেরবার বরবটি এনেছিলে না, কিছুটা ভেজেছি আমি, কিছুটা রেখে দিয়েছিলাম বাটা করবো বলে, তুমি জানো না।
এই বাটা লক্ষণ লাফ দিয়ে উঠেছে।
না না, আমি অন্য এমনি।
ও এমনি উঠেছি।
আমি ভাবলাম কি জানি বরবটির ভালো শুনে।
না না নেই।
এখন খেলে আমি জোর করে খেলে খেতেই পারবো না।
মা আসলে আমাদের ঘরে একটু দুধ চা হয়, নালে তো হয়ই না, মানে করি না আর কি, হয় না বলতে করি না। নাও, আর এই যে বিস্কুট।
ঠিক আছে
সারা দুপুর শুয়ে শুয়ে গলার উপর করেছি, সন্ধ্যাবেলাও গলার উপর করা হলো।
গেলাম, তুমি পড়াশোনা করো মন দিয়ে।
আমাদের টুকটাক আজকে অনলাইনে শপিং হয়েছে,
হ্যাঁ, আমি এই জন্যই তো আসলাম।
মেনলি পুজোর শপিং।
হ্যাঁ, আমি রোজই শাড়ি দেখি, না মনার কাছে যাইতে হবে, আমার মোবাইলে দেখায় একরকম, তোর মোবাইলে কেমন দেখায়, আমি বলছি দেখে তারপর।
তো সেগুলো অর্ডার করবো, পরে দেখতে পাবে।
হুম হুম, আচ্ছা আসি। হ্যাঁ, তোমার দরজা তাই।
চলো এসো আবার যাচ্ছি। এখন বেজে গেছে রাত 10টা। আজকে দুপুরবেলা না ইন্দ্র খায়নি, দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিল। তো ঘুম থেকে উঠে জল খেয়েছে এক বোতল ভরে, বলছে আমার আর খিদে নেই। তো কিছুক্ষণ অবধি ওয়েট করলো, তারপরে ও না খেয়েই বেরিয়ে গেছে। তো রাত্রেবেলা এসে ওই খাবারগুলোই খেলো, দুপুরে যা ছিল। তো এবার আমাদের কি করব, আমরা তাতানের ইন্দ্র অলরেডি খেয়ে শুয়ে পড়েছে। আমার মা যখন বেরোচ্ছে তখনই ইন্দ্র ঢুকেছে। তা আমি বলেছিলাম যে তাহলে ইডলি করে ফেলি, ফটাফট হয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। বলছে না, আমার একটু গোলা রুটি খেতে ইচ্ছা করছে। তাহলে ঠিক আছে, দুজনের জন্য গোলা রুটি কটা লাগবে, আর বেশিক্ষণ লাগবেও না, এইসব রান্না একদম সিম্পল, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু একটু এক্সপেরিমেন্ট করতে ইচ্ছা করলো আজকে গোলা রুটির ওপর। খাবো তো আমরাই, ভালো হোক মন্দ হোক, আমি তো কাউকে দিচ্ছি না, আমরাই খাবো। তো যদি খেয়ে ভালো লাগে তাহলে তোমাদেরকে বলবো, না হলে বাদ, এই ফার্স্ট এই লাস্ট। তো এই যে এখন আমি একটু পনির গ্রেট করছি। সবসময় তো নর্মালি পেঁয়াজ লঙ্কা দিয়েই করি, কিন্তু আজকে না গোলা রুটির মধ্যে একটু পনির দিচ্ছি। কোনো দিন জীবনে খাইনি, কাউকে খেতেও শুনিনি, কিন্তু আমি আজকে একটু ট্রাই করে দেখি না কেমন লাগে, কি আছে। এই দেখো নিচে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর এই যে পনির হাফ মতো পনির গ্রেট করে দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আমি আটা দিয়ে করব, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো, আরও বেশি টেস্ট হবে, কিন্তু আমি আটা দিয়েই করছি। তো সবগুলো জিনিস একটু ভালো করে মিশিয়ে নিই। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দেব। গোলা রুটিতে একটু বেশি জল লাগে, তবে একবারে দেবো না, অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিই। এই দেখো এইভাবে করে নিয়েছি। তো দেওয়ার আগে এরকম একটু নাড়িয়ে নেব, নাহলে তলায় বসে যাবে। আর ফ্রাইং প্যানটা একটুখানি অয়েল ব্রাশ করে নিয়েছি, একদম সামান্য দিয়ে দিলাম।
এ দেখো ওপরটা পুরো ড্রাই হয়ে গেছে, এবার উল্টে দেবো। আর একদম অল্প তেল দেবো, মোছা মোছা তেলে ভেজে নেব। হয়ে গেছে। তাতান আবার একটু বাটার দিয়ে খেতে পছন্দ করে, তাই জন্য একটু বাটার দিয়ে দিলাম।
বাটার ছাড়া গোলা রুটি বা রুটি এসব ভালোই লাগে না।
ভালোই লাগে না, ওর বলে বাটার দিয়ে ভালো লাগে।
একটু ছড়িয়ে দাও যাতে মানে মাখা মাখা হয়, মেল্ট হয়ে গিয়ে একেবারে মিশে যায়।
হ্যাঁ দিয়েছি তো, মেল্ট হয়ে গিয়ে মিশে যাবে। এই পরিষ্কার করিস না,
বাটারটা যদি পড়ে না, এই পড়ে যাবে।
এই তো পড়বে না আবার। আমি তো এটা আটা দিয়ে করছি, তাই জন্য ননস্টিক প্যানে করছি। আটা দিয়ে যদি করো গোলা রুটি অবশ্যই ননস্টিক প্যানে করবে, নর্মাল প্যানে করলে কিন্তু উঠবে না, ছিঁড়ে ছুঁড়ে যাবে, এটা আমার অভিজ্ঞতা আছে। ময়দা দিয়ে করলে যে কোনো চাটুতে হয়ে যায়, উঠে যায়, কিন্তু আটা দিয়ে উঠতে চায় না। হ্যাঁ, সাথে একটা ডিম দিলে উঠে যাবে। এই যে তাতানকে একটা একটা করে গরম গরম দিচ্ছি, ও খাচ্ছে। মা পনির দিয়ে কি ভালো লাগছে? পনিরের স্বাদটা বোঝা যাচ্ছে?
পুরো পনিরের টেস্ট বোঝা যাচ্ছে। হ্যাঁ,
বোঝা যাচ্ছে? যা। আর তাতান এখন খুব একটা আসতে পারবে না ব্লগে, কারণ কাল থেকে তাতানের এক্সাম শুরু হচ্ছে।
ও
গরম আসতে ধীরে সুস্থে খা। পরীক্ষা শুরু হচ্ছে, কাজেই এখন আর কোথাও পড়তে টড়তে যাওয়া টাওয়া, কোথাও যাওয়া টাওয়াগুলো সব বন্ধ আছে, এখন বাড়িতেই পড়ছে। আর এই তো কাল থেকে কালকে বাংলা পরীক্ষা।
কাল থেকে এক্সাম, বাংলা আছে কালকে।
ফ্যানটা অফ করতে পারলাম না, ভেবেছিলাম ফ্যানটা অফ করে করবো, কিন্তু অবস্থা দেখেছো তো। যাই হোক, তাতান তো খেয়ে বললো ওর তো ভালোই লেগেছে। এবার আমি একটু খেয়ে দেখি, বললো হ্যাঁ পনিরের টেস্ট পাওয়া যাচ্ছে। এমনিতে তো গোলা রুটি ভালোই লাগে, পনির দিয়ে বেশ ভালো লাগছে, পনিরের টেস্ট পাওয়া যাচ্ছে, করে দেখতে পারো। আর একদম ইজি, বেশি কিছু লাগেনি, লঙ্কা, পেঁয়াজ, নুন আর পনির। একটু অন্যরকম লাগছে। তাতান পড়ছে, আর এদিকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু গ্যাসটা মুছে নিলাম। আর এই বাসনগুলো আবার মেজে রাখলাম, কারণ ওখানের বাসন তো আজকে দুপুরবেলা সব মাজেনি, তো অনেক বাসন হয়ে যেত। তাই জন্য রাতের যে দুপুরে খাওয়ার বাসন আর রাতের যা যা বাসন বেরোলো ওগুলো আবার সব মেজে রাখলাম। আর এই তো এখন আমি শুতে যেতে পারবো না, কারণ আমার এখন আজকে একটা ভিডিও করার আছে, ব্র্যান্ড ভিডিও। ওটা আমার গতকাল সন্ধ্যাবেলা করে নিলে ভালো হতো, কিন্তু আলস্য করে করলাম না। কালকে সন্ধ্যাবেলা সময়ও ছিল, পুরো বসে বসে কাটিয়েছি। এখন মনে হচ্ছে কেন করলাম না। ভেবেছিলাম আজকে সন্ধ্যাবেলা করবো, আজকে সন্ধ্যাবেলাটা সময় আছে, কিন্তু মা আসবে তো জানতাম না। যাই হোক, মার সাথে গল্প গুজব করেছি, করা হয়নি, কিন্তু আজকে করতেই হবে, কারণ কালকে লাস্ট ডেট। আর কি বলবো, মা যখন যাচ্ছে তখন সব মনে করে করে দিলাম যে তুমি ফোন নিয়েছো, এ নিয়েছো, একটা জিনিস দিতে ভুলেই গেছি, এরকম হয়ই। আমি ওই যে এসির হাওয়া যাতে না বেরোয় দরজায় ওগুলো লাগিয়েছিলাম না, ওই যে নিচের তো ওগুলো এক্সট্রা কিছু ছিল, ভেবেছিলাম মাকে দিয়ে দেবো, আমি যাই কিংবা মা আসুক। তো আসলো, একদম ভুলে গেছি দিতে, চলে যাওয়ার পর মনে পড়লো। আর গত বছর আমার মনে আছে, তোমাদের যারা আমার পুরনো বন্ধু তাদের হয়তো মনে থাকবে, গত বছর আমি শাড়ির সাথে ব্লাউজ কেনা নিয়ে কী ভোগান ভুগেছি। ম্যাচিং করে ব্লাউজ পাচ্ছি না, লাস্টে যেটা পেয়েছি সেরকমই নিয়ে চলে এসেছি, একটু ম্যাচিং হয়নি। তো এই বছর আর সেই ভুল করব না, আগে থাকতে যা শাড়ি নেওয়ার নেবো, আর তার সাথে ব্লাউজ বানানোর হোক কেনার হোক আগে থাকতেই সেরে রাখবো। কারণ পুজোর সময় না মুখে মুখে প্রচণ্ড ভিড় হয়, দোকানে ঢোকা যায় না ভালো ভালো দোকানগুলোতে, আর বানানোর তো প্রশ্ন নেই, সময় থাকে না। তাই জন্য ভেবেছি এবার আগে আগে সেরে রাখবো। তো তাই জন্যই আমি ভেবেইছি, কিন্তু কাজটা করছিলাম না, কিন্তু মা ভেবে আবার কাজ করতে চলেও এসেছে। আমিও মাকে বলেছিলাম তুমি এসো, দুজনে মিলে সিলেক্ট করলে ভালো লাগে। মা আর আমি দুজনে মিলে সারা দুপুরবেলা না একটু রেস্ট করে বিকেল থেকে সারা বিকেল সন্ধ্যাবেলা বসে বসে দুজনে মিলে শাড়ি সিলেক্ট করলাম, কী কী আনবো অর্ডার করবো আর কি। তো কিছু কিছু শাড়ি সিলেক্ট করে আমি উইশ লিস্টে রেখে দিয়েছি, তো ওগুলোর মধ্যেই অর্ডার করবো, এখন অবধি করিনি। তবে হ্যাঁ, এই যে দেখে বেছে সিলেক্ট করে রাখা, এটাও একটা বিশাল বড় কাজ, আর এটা একজন থাকলে বেশ ভালোই হয়, একা একা সম্ভব হয় না। তো মেন কাজটা আমাদের হয়ে গেছে, এগুলোর মধ্যেই অর্ডার করবো। তোমাদেরকে আমি সাইডে দিয়ে দেবো যে কী কী শাড়ি আমি সিলেক্ট করলাম, মানে আমি আর মা মেয়ে মিলে কী কী পুজোর জন্য শাড়ি সিলেক্ট করলাম। তো তোমরা দেখো, তোমরাও বলো কেমন কেমন মানে কেমন হয়েছে আর কি, পছন্দগুলো কেমন হয়েছে। বেশি খুব একটা হাইফাই বাজেটে নয়, কারণ শাড়ি তো একদমই আমি পরি না, সারাদিন তো এখানে ওখানে যাই, কুর্তি পরেই যাই। ওই পুজোর মুহূর্তে কিংবা কোনো রকম একটু অনুষ্ঠানে কিংবা নিমন্ত্রণ বাড়ি গেলে ঠেলে শাড়িটা পরি। তো তাই জন্যে খুব দামি সামি শাড়ির দিকে আমি যাই না, ওই অল্প কম দামের মধ্যে একটু মোটামুটি রেঞ্জের মধ্যে শাড়িগুলো আমরা পছন্দ করেছি আর কি পুজোর জন্য। তো পুজোর শপিং কিন্তু অলরেডি আমাদের শুরু হয়ে গেছে। তো এই তো আজকে পছন্দ করলাম, দেখি আর দু একদিনের মধ্যেই অর্ডার করে দেবো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.